আরে যাস না বেটা, যা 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 যা। দিল মামা
আরে মামা, এই গরুর কারেডা আমনে?
গরু আমার কিনছি। হ্যাঁ
না না ভালো করছেন। কয়টিয়া দা?
ষাট হাজার।
ষাট হাজার টাকা গরু কিনে আনছো।
ও বাবা,
তো গরু বাবা আপনার বাড়ি তো পুঞ্জি টুঞ্জি নাই, তাহলে গরুর খাওয়াবেন কি?
এই যে আসল কথা কইলে রে বাপ, একটা কেরার ডাটাও নাই।
আমরা তো সবসময় মানুষের উপকারই করি, তেমন কি গরুর ভাত মাছ খাওয়াইবেন?
আমি তো গরু কিনে আছি। না বাবা, এখন কি জ্বালাতাছি আমি।
এই তো একটা কামের কাম করছুন। আমার বাড়িতে একটা পুঞ্জি আছে, বিশ হাজার টাকা দাম কইছেন, বেচছি না।
হ্যাঁ পুঞ্জি বিশ হাজার টাকা কইছি।
হ্যাঁ না, আমি নিজের মামা, আমরা তো আর মিশা কথা কোন যেত না।
হ হ হ রে বাবা,
আপনি পনেরো হাজার টাকা হলে পুঞ্জিটা নিতে পারবেন।
পনেরো হাজার।
হ্যাঁ, কিন্তু একটা কাম করবো লাগবো।
বাবা কি কাম বাবা?
আমার তো গরু আছে জানুন, পাঁচ হাজার টাকার খের আমার লাগে রাখা থুয়ে যাবেন, আর দশ হাজার টাকার খের আপনি নিবেন।
হ্যাঁ
যা
দশ হাজার। বাবা আক্তার বিরাট উপকার হবে বাবা। না বাবা, আমি তোমার নগদ টিয়া দিয়ে দিতেছি বাবা।
উপকার হইব অবশ্যই, নগদ টাকা দিবেন।
বাবা এই পাঁচশো রেখে দিই, সাড়ে দশ হাজার আছে।
সাড়ে দশ হাজার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। তাহলে যাই না আপনি? হ্যাঁ
আচ্ছা বাবা, বাড়িতে নেম কোন দিন?
নেম আপনার সুবিধা মতো কবে নিবেন?
কালকে নেই বাবা।
অবশ্যই কালকে নেবেন মামা। আচ্ছা ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম, রইলাম মামা।
আচ্ছা বাবা যাই। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ পাইলছি।
গ্রামের নৌজুয়ান, আগে কি গরু কিনা গুস্ত খাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি দিন ধরে দিন কাটাইতাম। হ্যাঁ কাম দোকান করতে গেছে
কি রে, কি
রতন মামা, কেন গরু আনছে কিনে ষাট হাজার টাকা দাবড়া।
ষাট হাজার টাকা দেয়া
হ্যাঁ এটা তো বারবার চাইতেছে।
জব করবো?
হ্যাঁ ম্যাডাম মিশা কথা কর কিছু আছে?
আরে গছ কি
এটা হেরাকে বন্ট দিব নাকি?
হম বন্ড দশ হাজার টাকা রতন মামু রাখিয়ে দিব, আর মনে করো বাকিটা যেটা আছে এটা ফাড়া বসে যা আছে সবার কাছে সেল করে দিব।
কেডা রতন দশ হাজার টাকা রেখে দিব?
বেটা বেশি রাখবার চাইছি না, আমি কইতেছি তার একটু কমায় রাখি।
এইটা আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস না বেটা, হ্যাঁ বেটা এটা অবিশ্বাস করার কিছু নাই।
হুম,
তুমি জানো এক হাজারে মিনিমাম সাড়ে তিন কেজির উর্ফে করে মাংস ফুরবো।
কি কস?
হাজারে বেশি উপর তারে।
সাড়ে তিন কেজির উপরে। আচ্ছা এক কাম করতে দিল, হ্যালো, এই যে পাঁচ হাজার দিলাম, আমার লেগে গুস্ত রাখ।
হ্যাঁ এ ভাই, আমি আমার তিন হাজার তিন হাজার।
হ্যাঁ
তুমি তিন হাজার টাকা নিবা,
হ্যাঁ
ভাই ভাই আমি আমি উনাম আমি উনাম ভাই, আমি আমি দুই হাজার টাকা নেম ভাই,
দায়িত্ব তো আমার দিয়ে দিছে, দাও।
ওই দুই হাজার টাকা আমি নেম।
আচ্ছা
কি তে তোরা নিবে, আমি ভাই থাকতাম, আমি কি টিয়া ছাড়া?
আরে বেটা, হাজারে যদি মনে কর সাড়ে তিন কেজির উপরে পড়ে,
এই যে এই যে আমার হলো চার হাজার,
সাড়ে তিন কেজি তো শিউর না, চার কেজির কাছাকাছি পড়তে পারে, সমস্যা নাই তো।
তেলে তো সমস্যা নাই, বাজার যে দাম
তবে আমার বিশ্বাস হয় না যে রতনে দশ হাজার নিব।
বিশ্বাস হলো যে আমার লগে যাও, আয়ো তোমরা তো মনে করো সিটারি করি সব জায়গাতে আমি।
চল।
হ্যালো আমরাও যাই, আমরাও যাই।
সিটার না, চল দেখি।
আয়ো গ্রামের মানুষের লগে এবার সিটারি করে না।
হ্যাঁ কা কা আচ্ছা মানুষের দেন না কেমন যেত না কাল বেটা কাল হয়ে যাবো কাম।
আয়ো মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর লইছি, বিশ্বাস করেন না আপনি তো দশ হাজার টাকা নিতেছেন।
হ্যাঁ কি কেলে কি?
আরে গরু গুন্ডা গরু গুন্ডা গরু।
আরে এই যে গরু কিনে আনছি। এই যে বিশ্বাস ও বিশ্বাসের কি লো?
হ্যাঁ
তুমি নিবা দশ হাজার টাকার?
আমি দশ হাজার টেন রাখবাম কইছি।
শিউর তো?
ও দিল লোক। হ্যাঁ
শিউর।
তাহলে কইছে
এ তো কাম ঠিকই আছে, কথা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে জান তাহলে
ঠিকই আছে।
তাহলে আমরা কালকে আই নাকি?
কালকে। কালকে হ্যাঁ সকাল আছে।
কালকে সকালে আইম নাকি? ঠিক আছে তাহলে।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই বাগনা ভাইটা কেন বিলে আলছস নাকি বাটরি রে?
বিশ্বাস করেন না আপনাদের। হ্যাঁ বিলে হেলছি কি করতাম বেটা, এটা পোষার লাগবে না।
তুই কইলে তোরই লাগবো কের পাঁচ হাজার টাকা না বিলে আনলি।
আরে মামা পুষুন তো লাগবে জিনিসটা। আমি গরমে চালাম সামনের সপ্তাহে অন খেতে গেলাম।
ও আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা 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 দশ হাজার।
আচ্ছা ঠিক আছে মামা, দোয়া গেলাম, খাবেন বিক্রি করে সারা জীবন। আসসালামু আলাইকুম।
আচ্ছা
এ হাফেজ সাহেব, গরু আপনি জব করতে পারেন তো?
কোরবানির ঈদে ডাহা আড়াইশো থেকে তিনশো গরু এলহাই ফালাইছি।
ও তাইলে আর সমস্যা নাই।
কষাইছিল কিন্তু এটা দেখে মনে হইতেছে যে একশো সত্তর একশো আশি হইব।
আচ্ছা
আচ্ছা বালা করে ফালাইন, সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা হুজুরে তাহলে কি বুড়িটা দেবে আপনি নাকি?
আর ধর না টিয়া দিবেন, ওই কলা পাতা ফালাই নিলেন।
বুড়ি হুজুর রে দেম।
দাও কলা মামা দাও না।
আচ্ছা কলা পাতা বিছাও, কলা পাতা বিছাও।
এ কি ঘটনা কি না
আরে তুমি তো আইলা না, তোমার গোস্ত আলে তো রাখতেই দেবো, ও সমস্যা নাই।
কে আর গোস্ত রেখে
এই এই জবাইয়ের আগে খাওয়ান নাই, জবাইয়ের আগে খাওয়ান।
এই কে খা?
আরে এ পুজো কোন টানছ কি কেয়ার গরু জবরতাম?
গরু জব করতাম। আরে জিল্লু আমগো কইলো ঢাকা যাইতেছে গা, গরু আমরা জব করে তোমারে দশ হাজার টাকা দিয়ে যাইতাম।
গরু জবরতাম মানে বুঝলাম না আমি ঘটনা কাহিনী কি?
আরে আমরা তো গোস্তের বন্ট লইছি।
কের কেডা
আমার টেন তো টিয়া নিছে।
কাল আপনার সামনে বলে আলাপ হইছে, এরা কইলো
হ্যাঁ সরাসরি আপনার লগে সামনে দেখা করে আইলাম না।
দশ হাজার টাকা আপনি নিবেন।
বদমাশ এটা কম করুন যে হুজুর।
হ্যাঁ
হুজুর মানুষ, আমি বদমাইশ, আমার যা শুনাইছে তাই।
আপনি কোন চাইছেন?
আরে আমরা তো বেটারে লইছি গরু জব করতে, বেটা কি হইছে?
হাই বেটা আল্লাহ, আমি দশ হাজার টাকার গুস্ত নাম কইছি?
কি
আমি গোবর গাবিন গরু কিনছি বেটা, এটা ছয় মাস গাবিন বেটা বদমাশ।
কি নিবা? কি গাভিন গরু কিনছো?
হ্যাঁ কেয়ার গরু কেয়ার গোস্ত কেয়ার গোস্ত
ভাই মেয়ে জিল্লু আমগো কাছ থেকে টেহা লইলো, গোস্ত দেবো আমগো এক বন্ট কইরা।
কেয়ার
তিন হাজার টাকা লইছে, তাই তো পাঁচ
হট বেটা
আমি আমার কাছ থেকে দুই হাজার টিয়া নিছে।
হাজার টাকা দিয়ে বইছে।
এই বদমাশ আমি তো এখন আমারটা শুনো কেয়ার দিলুটা আমি কেয়ার কিনছি দশ দশ হাজার।
আমি চার হাজার টাকা দিছি।
আর তুমি তো আমগো সামনেই কইলাম মেয়ে তুমি দশ হাজার টাকার গোস্ত নিবা।
আর বেটা কেয়ার নামছে দশ হাজার টাকা।
কি নিবা তুমি কও না আমগো সামনে?
এ বেটা ফাজলাম এটা কম করুন কে?
কি এর বলে খ্যান নিব বলে।
আপনি না কইলেন যে বন্ড একটা নেবেন।
খের মানে কি? ওই যে গরুরা খাওয়ানির লাগে খের বন।
হরে বাবা তার একটা পুঞ্জি আছে পনেরো হাজার টাকা দাম হচ্ছে।
আপনারা কি কইছে?
আমগো তো গোস্ত গরু কিনছে রতনে ষাট হাজার টাকা দেয়া।
হ্যাঁ, আর জিল্লু কি কইছে?
জিল্লু কইছে যে গোস্ত যদি নেস তাহলে বন্ধ করে নিতে পারো, ছেড়ে
ভাই আমারে কইছে এক হাজার টিয়া।
আমি তো এই শুনছি যে দশ হাজার টাকার গোস্ত আপনি নেবেন, পঞ্চাশ হাজার টাকার আমরা নেব।
আমরা মিলাই নেম।
হুজুর আমরা মনে হয় আমি কি কই, আমি গরুটা কিনার কাছে আমার কেয়ার কোটা কিছুই নাই। তখন দিলুর সাথে আমার দেহা দেহা হইলে আমি কই এই কইতাছে মামা গরু কিন্তু কেয়ারবন আছে।
হ্যাঁ
তখন আমি কইছি না বাবা কেয়ারবন তো নাই, আমার একটা পুঞ্জি আছে বিশ হাজার টাকা দাম হচ্ছে, আপনি আমার মামা মানুষ পনেরো হাজার টাকা দেন যে
আচ্ছা, আপনি খের নিবেন পনেরো দশ হাজার টাকার।
দশ হাজার টাকা কি পাঁচ হাজার টাকা রাখবো। ও নেরার কাছে বলে পাঁচ হাজার বেচছে আর দশ হাজার আমার দিব। এই কথা আজকে আর সানা ভাঙ্গ।
মেয়ে জিল্লু আমগো কাছে টেহা নিছে, গরুর গোস্ত দিব কই আসলে ঢাকেছে।
ফাজলাম এটা কম করুন।
না না, আমরা গরু জব করবো, তোমার এই কথা শুনতে রাজি
আরে মিয়া ফাজলাম রে
হাই হাই মে টিয়া কি রঙে দেখা নাকি?
আমনে সামনে কইছেন না টিয়া দিন হারার।
সবার সামনে কইছি এমনে।
আয় আপনারা গরু ঠিক না করে আমি আমার লই সুন্দর মারে আমার আমার
না হুজুর, সবার সামনে কইছে হ্যাঁ দশ হাজার টাকা রাখবো আর বাকিটা আমরা লই যাই।
আমার দুপুর দাওয়াত আছেন, দাওয়াত
ভাই কথা কম কম।
হুজুর হুজুর
দাওয়াত মিস দেয়া বললাম আমি।
হুজুর আপনি জান না জান।
একটু খারণ, এই তাহলে টেহা দাও আমাকে, টেহা দাও।
হ্যাঁ হ্যাঁ কেটিয়া কেটিয়া
হ্যাঁ, আমার কাছ থেকে নিছে পাঁচ হাজার, ওর
আরে গোস্ত যে আমরা যে লইলাম,
কেডা?
কাছ থেকে নিছে, ওর কাছ থেকে নিছে, সব টেহা দাও।
আমার আমার কিন্তু চার হাজার টাকা নিছে।
আমার তো দুই হাজার টাকা নিছে, দুই হাজার টাকা
আমি তিন হাজার টাকা লইছি।
আরে মাথার তো নষ্ট হয়ে যাচ্ছে, কি কর
অহন টেহা দিবা নইলে গরু জব করমু।
কইছে, এক হাজার টাকা সাড়ে তিন কেজি গুস্তু ভাই, আমি লুবে আমি দুই হাজার টাকা দিছি।
আপনার জান আমার সব সামনে
কই যেতাম টিয়া দিয়ে যাবেন?
টেহাটা দিয়ে আর পরে
জিল্লু রে, তোরে আমি গেছি জিল্লু চুরের ঘরের চোর।
কারণ
কার কেটিয়া?
আমার পাঁচ হাজার, আমার
কার পাঁচ হাজার?
এই আমার চার হাজার।
আমার দুই হাজার,
চার।
আমার আছে তিন হাজার।
হায় রে আল্লাহ রে, আমি কার আমি না।
আরে বেটা সরুন, গরু জমা করে সরুন সরুন। আমি না টিয়া দিন।
হ্যাঁ বেটা, বেটার গরু বলে গাভিন গরু বেটা,
আর তোর কত?
আমার দুই হাজার, দুই হাজার।
আচ্ছা আপনার কত?
পাঁচ হাজার দেন। গরু জব করতে দিতেন না তো টেহা নেওয়ার বেলায় কে?
আমার চার হাজার, আমার চার হাজার দিন। আমার আমার তিন হাজার।
গুস্তু খাইবাম নিয়ত করে টিহা দিলাম, এখন টিহা ঘুরাইয়া দিছে।
জিল্লু রে, তোরে আমি খাইছি রে জিল্লু, মাথাটা নষ্ট করছে। এক নিল দশ হাজার, ও নিরবান পনেরো হাজার। জিল্লু তুই কই আছো? আমি বাইরে বাপ।